সো ফ্রেন্ড, ল্যাসু আমাকে প্রচণ্ড জ্বালাচ্ছিল, আমি ওকে স্নান করাতে নিয়েছি। ওর গায়ে জল ঢালার কিছুক্ষণ পর পর ও দৌড়ে দৌড়ে পালাচ্ছিল, ওর জন্য আমি ওকে ঠিক করে স্নান করাতে পারছিলাম না। আর আসলে ও চুপচাপই স্নান করে, কিন্তু যেহেতু শীত পড়ে গেছে তো ওর নানান রকমের কষ্ট শুরু হয়ে গেছে শরীরের মধ্যে, ও স্নান করতে চায় না। বাথরুমে করালে তাও আচ্ছা, যেহেতু আমি বাথরুমে করাইনি, আমি ছাদে করিয়েছি, তার জন্য ও তো আরও মানে একদম পুরো সেই মানে আমাকে 14 বার করে উঠে উঠে যেতে হচ্ছিলো আর ওকে নিয়ে আসতে হচ্ছিলো। এমনকি আমার ক্যামেরার মধ্যে পর্যন্ত জল ঢল পড়ে গেছিলো, তার জন্য আমি দেখাতে পারছিলাম না। আমি ভিডিওটা স্কিপ করেছিলাম <laughs> কেননা এই যে ল্যাসু ক্যামেরাটা ফেলে দিয়ে আবার দৌড়ে পালাচ্ছিলো, এর জন্য দেখো আমি ওকে কোলে কোলে তুলে নিয়ে আবার চলে এসেছি। ও শ্যাম্পু মেখে গায়ে একটু জল ঢেলেই ও দৌড় মেরেছে, ভালো করে এখনও পর্যন্ত স্নান হয়নি। আর আমি দেখছি ভয় পাচ্ছি একটুখানি, কেননা প্রচণ্ড ঠান্ডা করছিল, শীত করছিল, আর ও খুব রাগী একটু, মানে ওকে যদি জোর জবরদস্তি করে কিছু করানো হয় তো তার উপর ভীষণ রেগে যায়, তার জন্য ওকে আর কি একটু বোঝানো চলছে। নিয়ে এই মোছানোর পর্ব চলছে এখন, মোছাচ্ছি, ওর এটাতেও কষ্ট, মুছতেও চায় না, তার জন্য দৌড়ে দৌড়ে তখনও পালাচ্ছিল। আমার মা ওর জন্য আমাকে একটু হেল্প করার জন্য এসেছিল, যে ও একটু যেহেতু ও খুবই দুষ্টুমি করছিল। তো দেখো ওর গা থেকে প্রচুর পরিমাণে লোম ঝরছে, ওই দেখো আবার পালিয়ে গেল। তো এবার ছেড়েই দিয়েছি যে যা। আয় শোনাই।
স্নান করার পরে ওর এরকম লাফালাফি চলতেই থাকে। দেখো তোমরা একটু পরে ঘরেও দেখতে পারবে ও সেম টু সেম। তাও তো এখানে জায়গা নেই, সবে বলছিলাম যেহেতু ঘর করছে, তাও এখানে লাফাচ্ছিলো, তাই ওকে নিয়ে বাধ্য হয়ে নিচে চলে যেতে হয়েছে, নাহলে পড়ে যেতে পারতো।
কিন্তু বকবে। আয়, আসো, মুছিয়ে দিই। আসো আসো, ভালো মেয়ে, সোনা মেয়ে, আসো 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 আসো।
দেখতেই পাচ্ছ আমি ওকে মোছানোর জন্য একটুখানি ডাকছি, আর ও খাটের ওপর এরকম করছে।
আনে আনে আয়, মুছিয়ে সুন্দর করে মুছিয়ে দি।
আর ওই আমি আমার ওড়নাটা যখন নিয়েছি, বাবার লুঙ্গিটা নিয়েছিলাম, সামনে পেয়েছিলাম, তাই যে ওটা দিয়ে মুছিয়ে দিই।
আয় আয় আয়, ও পরে আসো। আয় আয়, মুছিয়ে দি,
তাই আমি ভাবলাম যে না থাক, আমার ওড়নাটা দিয়েই মোছাই। আমার ওড়নাটা আমি যেহেতু আর খুব একটা ইউজ করি না, ওর জন্যই ওটা আর কি মোছানোর জন্যই বানিয়ে নিলাম।
মুছিয়ে দি।
আর তোমরা দেখতে পাচ্ছ যে এরকম জামা কাপড় এলোমেলো।
আয় সোনা, আয়, মুছিয়ে দি।
আমাদের বাড়ি এটা একদম পুরো কমন জিনিস, আমাদের জামা কাপড় কোনোদিনও গুছিয়ে রাখে না।
আয় আয়, মুছিয়ে দি।
আমার দাদা, বাবা প্লাস আমিও কোনো রকমভাবে জামা কাপড় গোছানোর কোনো ইয়েই নেই। মা গোছায় যতটা পারে, আর আমরা সব এলোনোর জন্য বসে থাকি। কিন্তু সত্যি কথা বলতে আমি জামা প্যান্ট সত্যি গোছাতে পারি না, কেন সেটা আমি নিজেও জানি না। এখানে আমার মা হঠাৎ করে ক্যামেরার জন্য বসে গেছিলো, আর আমি একটু রেগে রেগে বলছিলাম, কেননা লেসু আমাকে প্রচণ্ড জ্বালানো জ্বালাচ্ছিল, তার মধ্যে তার জন্য আমি খুব রেগেছিলাম। তাই মার সাথে একটু রুডলি ব্যবহার করে বললাম ওঠো এখান থেকে, ক্যামেরা রাখা রয়েছে, তার জন্য মা উঠে চলে গেল।
পা দেখি, পা দে, পা দে, পা দে, পা পা মুছি।
তো দেখতেই পাচ্ছ। তো চলো let's go. Hello friends, welcome back to my channel. So friend, আমি স্বপ্না চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। তো তোমরা ফার্স্টেই দেখতে পারলা যে আমি ল্যাসুকে স্নান করলাম। আমি যখন ল্যাসুকে স্নান করাচ্ছিলাম তখন বাজে 11:45। 11:45টার সময় আমি আজকে ওকে ছাদে নিয়ে গেছিলাম স্নান করানোর জন্য। আর তোমরা তো জানোই ছাদে কাজ হচ্ছে, তার জন্য তো দেখলাম চারিদিকে নোংরা হয়ে রয়েছে, তাও আমি ওখানে স্নান করালাম, কারণ আমি স্নানটা তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম। কারণ আমাদের বাথরুমে একদম সূর্যের আলো আসে না, একেবারেই সূর্যের আলো আসে না, ওর জন্য। আর আমাদের যে লাইটটা লাগানো আছে সেই লাইটটা খুব একটা জোরালো না, মানে খুব জোরে যে আমি ক্যামেরায় ক্যাচ করবে কিন্তু একটু অন্ধকার দেখাবে, ওর জন্য আমি ওকে বাথরুমে স্নান করালাম না, তাই ছাদে নিয়ে গেলাম। তো দেখতেই পারলে আমি ওকে কীভাবে স্নান করাই। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। তো আজকে আমি লেসুকে স্নান করানোর পরে আগে আমি যেটা করেছি, আগে আমি নিজে স্নান করেছি। আর এই সিজনে লেসুর প্রচুর পরিমাণে লোম উঠছে, তো পুরো আমি লোমে মাখামাখি হয়ে গেছিলাম, জল আর লোমে। তো তারপরে আমি তার জন্য আমি আগে স্নান করলাম, স্নান করে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, আমি আমার লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে আমি লাঞ্চে খেয়েছি চুনো মাছের তরকারি, বাঁধাকপি, শুক্তো, ভাত আর মাছ। তো রোজই তো তোমাদের সাথে রুটি শেয়ার করি, তো আজকে আর কি করলাম, ভাতটাই শেয়ার। তো এই দিয়ে আজকে আমার লাঞ্চটা হয়েছে।
তো ফ্রেন্ডস, আমার খাওয়া হয়ে গেছে, আর আমি এখনও পর্যন্ত স্নান করে উঠে মাথা আঁচড়াইনি, কেননা ভীষণ আলসেমি লাগছে শীতকালে মাথা আঁচড়ানো আর মানে স্নান করার মতো বিরক্তিকর কাজ আর কিছু নেই, সেটা আমি মনে করি। তো খেয়ে উঠে প্রচণ্ড শীত করছে, মানে প্রচণ্ড শীত করছে। তো তার জন্য আমি এখন একটু কম্বলের তলায় ঢুকবো। তো একটু বসে নিই আগে আমি, কেননা খেয়ে উঠে শোয়াটা একদম ঠিক না। তো তোমরা যদি করে থাকো করো না একদমই। তো তার জন্য আমি এখন একটু বসে একটুখানি আমি একটু গেম খেলি। কী গেম খেলি সেটা হলো ফ্রি ফায়ার। তো যারা পাবজি লাভার আছে তারা প্লিজ আমাকে গালাগালি করো না, বাট আমি ফ্রি ফায়ারটা ভালোবাসি খেলতে। তো একটু ফ্রি ফায়ার খেললাম, খেলে খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমি এখন আরেকটু খেলবো গেম। গেম টেম খেলে তারপর আমি একটু শোবো। শোয়ার পর আমার 4টের থেকে পড়ানো আছে, এখন অলরেডি 3টে বেজে গেছে। তো তার মানে ধরো আমি আর 15 মিনিট বসবো, তারপরে একটু শোবো, ওই আধ ঘন্টা মতো শুয়ে তারপর উঠে রেডি হয়ে পড়াতে যাবো। তো তারপরে পড়িয়ে টড়িয়ে আসার পরে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাচ্ছে রাত্রেবেলা। তো দেখতে থাকো।
হ্যাঁ, তোরা পাশে দেখা যায় কাছা দিয়ে। হ্যাঁ, হ্যালো, পয়সা নেই। ওই মাকে।
তো ফ্রেন্ডস, তোমরা দেখছিলে যে আমি কিছু লিখছিলাম, সেটা হলো আমাদের এখানে স্বাস্থ্যসাথী কার্ড হচ্ছে, তো তার জন্য আমি সেই ফর্মটা ফিল আপ করছিলাম বাড়ির সবার জন্য, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর আমি সারাদিনে তোমাদেরকে আর তারপরে আমার তোমাদের সাথে কথা হয়নি, কেননা আমি দুপুরবেলা স্নান দান করে আসার পরে তোমাদের আমি আমার লাঞ্চটা শেয়ার করেছি। তারপরে আমি কিছু না, তারপরে আমি রেস্ট নিয়েছি একটু। রেস্ট নেওয়ার পরে তারপরে মেনলি যেটা করেছি, আমার পড়ানো ছিল 4টের থেকে, 4টের থেকে আমি পড়াতে গেছি, পড়িয়ে তারপর আমার আবার 6টার থেকে পড়ানো ছিল, পড়িয়ে আমি রাত্রে বাড়ি আসলাম। এসে তারপর তোমাদের তো দেখালামই যে আমি ওই কার্ডটা ফর্মটা ফিল আপ করছিলাম। করার পরে এখন আমি যেটা আমার কাজ সেটা হলো আমি এখন ডিনার করব। ডিনার করার পরে আমি তোমাদের সাথে ব্লগটা শেষ করব। শেষ করে তারপর আমি রাত্রে শুয়ে শুয়ে এডিট করব, আর তারপরে রাত্রে এডিট করে তারপর আমি রাত্রে ঘুমাতে চলে যাবো। তো আজকের ব্লগটা এরকম সিম্পলি নর্মাল একটা ব্লগ ছিল। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমি ডিনারে করছি লোটে মাছের তরকারি, বাঁধাকপি আর মাছ। আমি ভুলে গেছিলাম যে তোমাদেরকে আমি ডিনারটা শেয়ার করব, কিছুটা খাওয়ার পরে মনে পড়েছে যে আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই শেয়ার করে দিলাম।
ফ্রেন্ডস, আমার খাওয়া হয়ে গেছে আমার। তো এখন আমি শুতে যাব, মানে আর কি শুতেই যাব, শুয়ে শুয়ে আমি আমার ভিডিওটা এডিট করব, তারপরে আমি ঘুমিয়ে পড়বো রাত্রে যেমন। আর আজকে আমি স্কিন কেয়ার রুটিন তোমাদেরকে যা শেয়ার করেছিলাম সেইটুকুই করেছি, আর এর থেকে বেশি কিছু করিনি। আমার চুলটা বাঁধাই ছিল তাই আর আমি আর খুলে বাঁধিনি আজকে, এমনিতেও ভালো লাগছে না চুলটা খুলে আবার বাঁধার, কেননা যেহেতু আমি বেনুনি করেছি, বেনুনি করাই আছে, এই দেখো চুলটা বেনুনি করাই আছে, সো তার জন্য আর খুললাম না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে চলে আসছে নতুন পরের দিন নতুন কোনো ব্লগ নিয়ে। তো তার জন্য আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড আমার তরফ থেকে লাভ you all, by.